যেই জিনিসগুলো ওনাদেরকে ভালো লাগছে, আমার স্কুল প্রাঙ্গণ থেকে শুরু করে অফিস, আমার শ্রেণীকক্ষ টোটালটাই পরিষ্কার পরিচ্ছন্ন। আমার একার পক্ষে করা সম্ভব হয়নি, আমি আমার সার্বিক টিম, আমার সহকারী শিক্ষকদেরকে নিয়ে এই স্কুলের পরিবেশটাকে একটু থাকার মতো উপযুক্ত করে তোলার চেষ্টা করেছি। আমার স্কুলের ছাত্র সংখ্যা একশো সাঁইত্রিশ জন, প্রাক প্রাক প্রাথমিক থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত সাঁইত্রিশ জন, একশো সাঁইত্রিশ জন। এই স্কুলে যেহেতু আমাদের কর্ম ঘন্টা হচ্ছে আট ঘন্টা, এই জন্য এইখানেই যেহেতু আমাদের বেশি সময়টা কাটাইতে হয়, বাড়ির থেকেও বেশি সময় এখানেই কাটাই, এই জন্য এই স্কুলটাকে থাকার উপযুক্ত পরিবেশ হিসাবে আমি তৈরি করার চেষ্টা করতেছি এবং করেও যাব। পাশাপাশি লেখাপড়ার যে গুণগত মানের বিষয়ে আমাদের, আমার টিচার, আমার সহকারী টিচাররা এবং আমি সকলেই আমরা সচেতন সচেতন আছি। এই মিডিয়ার মাধ্যমে আমি জানাইতে চাচ্ছি যে প্রাইমারি স্কুলে যেসব অভিভাবকদের সন্তানরা পড়াশোনা করে, তাদের কাছ থেকে যদি আমরা কিন্ডার গার্ডেনে ওনারা অনেক সহযোগিতা করে, অর্থ দিয়ে, সময় দিয়ে বাচ্চার পিছনে, সেই তার যদি টেন পার্সেন্ট আমরা সহযোগিতা পাইতাম, তাহলে আমার মনে হয় যে এই ছাব্বিশ সাতাশ বছরের চাকরির অভিজ্ঞতাতে আমাদের প্রাইমারি স্কুলের লেখাপড়ার মান থেকে শুরু করে যাবতীয় জিনিসকে আমাদের আরও উন্নত হইতে উন্নত করতে পারতাম। এই জন্য গার্জিয়ানদের, অভিভাবকদের সহযোগিতা আমাদের খুবই প্রয়োজন। বাচ্চা কোন ক্লাসে পড়ে সেটাও গার্জিয়ান বলতে পারে না, এখানেই আমাদের দুঃখ হয়। পরীক্ষা হয় তারা জানে না, স্কুল নিয়মিত আসে না। এই জন্য আমার স্কুলের দিক থেকে আমার উঠান বৈঠক করি, মা সমাবেশ করি, অভিভাবক সমাবেশ করি, বিভিন্ন পদক্ষেপ শিক্ষার মানটাকে গুণগত অবস্থায় নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করতেছি। আর আপনারা সকলে দোয়া করবেন। আমি এই স্কুলে যখন আমাকে বদলি করানো হয় তখন আমার সেই শ্রদ্ধেয় স্যার রফিকুজ্জামান উপজেলা শিক্ষা অফিসার, উনি বলছিল যে আপনাকে ওখানে বদলি করা হচ্ছে, আপনি স্কুলটার উন্নয়ন করবেন, এই প্রত্যাশা করে উনি আমাকে এখানে বদলি করেছিল। যাক, যতটুকু পারেছি, খুব বেশি পারি নাই, আবার চেষ্টা করব, যতদিন বাঁচে থাকবো স্কুলের উন্নয়ন করার চেষ্টায় থাকবো। এই বলে আমি আমার কথা শেষ করলাম এবং মিডিয়া ভাইদেরকে আবারও স্বাগত জানিয়ে আমার কথা শেষ করলাম।
ওনার ওনার মনটা লাগছে আপনার মানে।